আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে তৈরি করব পাঞ্জাবি সামোসা অথবা আলুর সামোসা, আলুর সিঙ্গারাও বলা যায়। এটি কীভাবে বাসায় আপনারা খুব সহজেই ঝামেলা ছাড়া তৈরি করতে পারেন সেই রেসিপি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সামোসা তৈরি করার জন্য প্রথমে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। সেই জন্য প্রথমে একটা বলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কালো জিরা বা ব্ল্যাক সিড, সাথে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে আটা বা ময়দা। দুটা দিয়েই কিন্তু এই সমোসাটা তৈরি করা যায়। স্বাদ মতো লবণ দিয়ে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি রান্নার যে রেগুলার তেল আমরা ব্যবহার করি সেটাই আমি দুই থেকে তিন চামচ দিয়ে খুব ভালোভাবে আটাটার সাথে এইভাবে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে একটু কচলে কচলে আটাটার সাথে তেলটাকে ভালো করে মিক্স করে নিতে, যখন খুব ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন কিন্তু আপনি আন্দাজটা বুঝতে পারবেন যে আটাটা কতটুকু ভিজা ভিজা হয়েছে। তো সেই অনুপাতে এখানে পানি ব্যবহার করতে হবে। এখানে আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করবেন, খুব একসাথে পানিটা ঢেলে দেবেন না, তাহলে আপনার ডোটা নরম হয়ে যেতে পারে। যারা নতুন তারা অবশ্যই অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করবেন। আর যারা পুরাতন তারা তো জানেনই কীভাবে ডোটা তৈরি করতে হয়, তাদেরকে তো নতুন করে বলার কিছু নেই। তো এই ডোটা তৈরি করবেন ছয় থেকে সাত মিনিট আপনি এটাকে খুব ভালোভাবে মলন দিয়ে নেবেন। খুব ভালোভাবে মলন দেওয়া হয়ে গেলে এখন আমি ডোটাকে রেস্টে রেস্টে রেখে দেবো। আমি একটা ভিজা টাওয়াল দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে ঢেকে রেখে দিতে পারেন, যাতে করে এটা ভিতরে কোনো ধরনের বাতাস প্রবেশ না করতে পারে। বাতাস প্রবেশ করলে কি হয়, ডোটা উপর দিয়ে শক্ত হয়ে যাবে আর তখন আপনার রুটি বানাতে কিন্তু ব্যাগ পেতে হবে। তো এখন আমি চলে আসলাম যে রু আলুর যে পুরটা সেটা তৈরি করে নিব। তো সেই জন্য প্রথমে তেল একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু ফ্রাই করে নেব, একটু পেঁয়াজটা যেন কাঁচা কাঁচা থাকে। এখন দিয়ে দিচ্ছি আস্ত জিরা আর দিয়ে দিচ্ছি আমি ফ্লেভারের জন্য পাঁচফোড়ন। আমি এখানে ওয়ান টিস্পুন পরিমাণে পাঁচফোড়ন ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি আমি ঝালের জন্য চিলি ফ্লেক্স, ধনিয়া জিরা পাউডার দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আর একদম সামান্য পরিমাণে হলুদের পাউডার ব্যবহার করব কালারের জন্য। এটা কিন্তু অপশনাল, কালার দিলে একটু হলুদ কালার হয়, দেখতে ভালো লাগে। তো এই তো ঝালটা কিন্তু যে যার ইচ্ছে মতন অবশ্যই ব্যবহার করবেন। চুলার টেম্পারেচারটা যখন মশলাগুলো দিবেন তখন একদম লোয়ে রাখবেন। এদিকে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, এটাকে হাত দিয়ে একটু আস্তে আস্তে করে ম্যাশ করে নেবেন। খুব বেশি ম্যাশ করা যাবে না, একটু যেন আস্তে আস্তে থাকে। এখন আমি মশলাটার সাথে অ্যাড করে দিলাম গ্রিন পিস। এখানে গ্রিন পিসটা দিলে এই পাঞ্জাবি সামোসা খেতে ভালো লাগে। অবশ্যই গ্রিন পিসটা দেওয়ার ব্যবহার চেষ্টা করবেন, কারণ গ্রিন পিসের জায়গায় কিন্তু আপনারা চাইলে মটরশুঁটিও ব্যবহার করতে পারেন, কারণ দুইটাই কিন্তু সেম টাইপেরই জিনিস। তো এই তো এখন আমি এগুলো মশলার সাথে মিক্স করা হয়ে গেলে আলুর যে ম্যাশ করা আলুটা সেটা আমি এখন এটার সাথে অ্যাড করে দিচ্ছি। আলুটা কিন্তু অবশ্যই একটু আস্তে আস্তে ম্যাশ করবেন, এটাকে খুব বেশি ম্যাশ করবেন না, খুব বেশি ম্যাশ করলে কিন্তু সমোসা খেতে ভালো লাগবে না। এখন আমি অ্যাড করে দিলাম এখানে কুচি করে রাখা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে কিন্তু আর চুলার উপরে বেশি সময় রাখবো না, শুধুমাত্র আলুটার সাথে মিক্স করা হয়ে গেলে এটাকে নামিয়ে নেব, কারণ এগুলো একটু কাঁচা কাঁচা থাকলেই খেতে সমোসাটা ভালো লাগে। তো এই তো পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে আবার একটু মেখে নিচ্ছি রুটিটা বানানোর আগে। তো এক ছোটো ছোটো লিচি কেটে এভাবে আমি রুটি বানিয়ে নিচ্ছি। নর্মাল যে রুটি আমরা বানাই সেইভাবে রুটিটা বানাবেন। রুটি বানিয়ে তারপর আপনারা, আমরা যারা ইউটিউব দেখে যে কোনো রান্নার ভিডিও দেখে রান্না করি তারা কিন্তু জানেন যে এইভাবে কিন্তু পাঞ্জাবি সামোসা এইভাবে দেখায় যে এই কাঁচা ডোটাই মানে এইভাবে রুটিটা বানিয়ে কেটে তারা মানে সমোসা তৈরি করে। তো আমার কাছে এটা কিন্তু একটা মনে হলো যে এটা আমার কাছে তেমন একটা সহজ মনে হয় নাই, আমি ওইভাবে বানিয়ে চেষ্টা করেছি, আমিও আপনাদেরকে দেখাচ্ছি। আমি চাইলেই কিন্তু এই পার্টটা স্কিপ করে দিতে পারতাম, কিন্তু এই পার্টটা আমি স্কিপ করি নাই, এটা আমি রেখে দিয়েছি। এই যে এইভাবে আমি কাঁচাটাকে কেটে একটা কোণের মতো বানিয়ে সাইডে দিয়ে একটু পানি দিয়ে একটু মানে কোণটা তৈরি করে নিচ্ছি। তারপরে এটার ভিতরে পুর দিয়ে আমি সাইডে দিয়ে একটু পানি দিয়ে এটাকে সিল করে মানে একটা সমোসা তৈরি করার চেষ্টা করেছি, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর আমার কাছে মনে হলো এটা আমার কাছে ইজি মনে হয় নাই, সেজন্য আমি কি করেছি অফ ক্যামেরায়, আমি দুঃখিত সেটা আপনাদেরকে দেখাইতে পারিনি। অফ ক্যামেরায় আমি রুটিগুলো বানিয়ে একটু তাওয়াটা গরম করে একটা মানে রুটি ছাকার যে তাওয়া সেটার মধ্যে একটু হালকা মানে একদম দুই থেকে তিন সেকেন্ড রুটিটাকে একটু ছেঁকে নিয়েছি। তাহলে রুটিটা এই যে দেখতে পাচ্ছেন এগুলো শক্ত হয়েছে, একটু শক্ত হয়ে গেলে এভাবে কেটে মানে মুন শেপ করে আমি এভাবে কোণ তৈরি করে নিলাম। একটু সাইডে দিয়ে পানি দিয়ে এই সিলটা করে দিলে কিন্তু কোণ হয়ে যাবে। সবগুলো কোণ আগে আমি তৈরি করে নিয়েছি। তারপরে আমি যে পুরটা সেটা দিয়ে দিলাম, মানে আলুর পুরটা এটা ভিতরে দিয়ে তারপর সিল করে দিচ্ছি। এইভাবে আমার কাছে মনে হলো যে সবচেয়ে সহজ এই পাঞ্জাবি সমোসাটা বানানো। তো একটু রুটিটা বানিয়ে হালকা একটু তাওয়ার মধ্যে দিয়ে একটু ছেঁকে নেবেন, মানে দুই থেকে তিন সেকেন্ডের বেশি সেকবেন না, তাহলে কিন্তু আবার একদম মানে এটা ফ্রাই হয়ে যাবে, তখন আবার এগুলো বানাইতে গেলে সমস্যা হবে। একটু যেন কাঁচা কাঁচা থাকে, মানে সামান্য পরিমাণে রুটিটাকে একটু শক্ত করা শুধু, আর কিছুই না, যাতে করে বানানোর সুবিধার জন্য। এইভাবে আমি সবগুলো সমোসা বানিয়ে ফেললাম। এখন এগুলো ফ্রাই করব। তো ফ্রাই করার জন্য প্রথমে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলেই এখন আমি সমোসাগুলো ফ্রাই করে নিচ্ছি। তো এই যেহেতু হাতে বানানো সমোসা ঘরে তৈরি করা ফ্রেশ আটা দিয়ে করছেন, সেহেতু এগুলোকে একটু সময় নিয়ে ফ্রাই করতে হবে। এগুলোকে একটু সময় নিয়ে একদম গোল্ডেন কালার হওয়া পর্যন্ত, মুচমুচা হওয়া পর্যন্ত এগুলো ফ্রাই করবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।